সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো অগ্নাশয়ের প্রদাহ, এর চিকিৎসা, লক্ষণ, প্রতিকার এই বিষয়গুলো সম্পর্কে। দর্শক, এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক, অধ্যাপক ডাক্তার এন সি নাথ, লিভার, পরিপাকতন্ত্র ও প্যানক্রিয়াস রোগ বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, পরিপাকতন্ত্র ও লিভার বিভাগ, মুগদা মেডিকেল কলেজ, ঢাকা। আমরা স্যারের সাথে পরিচিত হব। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ। দর্শক, আপনাদেরকেও শুভেচ্ছা এবং স্বাগত জানাই।
স্যার, আমরা তো জানি যে প্যানক্রিয়াস আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি অর্গান। স্যার, শুরুতেই অগ্নাশয় প্রদাহ এই বিষয়টি সম্পর্কে একটু শুনবো আপনার কাছ থেকে।
অগ্নাশয় বা প্যানক্রিয়াস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। মানুষের পেটের পেছনের দিকে একটু কাত হয়ে থাকে। আমি সাধারণত এটাকে বলি স্লিপিং লায়ন। স্লিপিং লায়ন বলার কারণ হচ্ছে প্যানক্রিয়াস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের হজম এবং শর্করা বিপাকে এটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সাহায্য করে,
যদি কখনো এই প্যানক্রিয়াসকে আমরা বিরক্ত করি, প্যানক্রিয়াস কিন্তু প্রদাহ হলে এটা মারাত্মক আকার ধারণ করে। এই জন্য প্যানক্রিয়াস সম্পর্কে আমাদের ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন। প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের প্রদাহের মধ্যে সবার উপরে যেটা বলতে হবে, অর্থাৎ অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস মানে হচ্ছে হঠাৎ করে হবে, সাডেনলি একটা মানুষের তীব্র পেট ব্যথা হবে এবং এটা প্রদাহ হবে। এটা কিন্তু ইনফেকশন না, জীবাণু সংক্রমণ নয়, এটা হচ্ছে অগ্নাশয়ের ইনফ্লামেশন, প্রদাহ।
প্রদাহ
প্যানক্রিয়াস দুটা মূল কাজ করে, একটা হচ্ছে হজমের জন্য রস নিঃসরণ করে।
হজমে সাহায্য করে।
হজমের জন্য রস নিঃসরণ করে যে নালী দিয়ে রস নিঃসরণ করে সেটি ক্ষুদ্রান্তে এসে পড়ে। আবার ওই একই নালীর মুখ দিয়ে আপনার যকৃত থেকে বাইল অর্থাৎ পিত্তরস পিত্তনালী হয়ে পিত্তনালী এবং অগ্নাশয়নালী একসাথে মিলিত হয়ে ক্ষুদ্রান্তে নিঃসরণ ঘটে। যখনই পিত্তনালী দিয়ে কোনো বালিকা রাশি অথবা স্টোন এসে জমা হয়, অথবা যদি যে পেপিলা দিয়ে এটা নিঃসরণ হয় ক্ষুদ্রান্তে, ওই পেপিলাতে বা ছিদ্র বা ফুটাতে যদি কোনোরকমভাবে বাধাগ্রস্ত হয়, তাহলে প্যানক্রিয়াস প্রদাহ তৈরি করে।
স্যার, সাধারণত কি কি ধরনের উপসর্গগুলো নিয়ে রোগী আপনাদের কাছে আসেন?
অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস রোগীর প্রধান উপসর্গ হচ্ছে হঠাৎ করে তীব্র পেট ব্যথা হবে এবং পেট ব্যথা দেখা যায় যে পেছনের দিকে চলে যায় এবং রোগী সামনের দিকে ঝুঁকে থাকলে ব্যথাটা একটু কম হয় এবং তীব্র পেট ব্যথার সাথে বমি হয়ে যেতে পারে এবং কারো কারো এত তীব্র হয়ে যায় যে রোগী প্রেশার এবং পালস সেগুলো একটু পালস বেড়ে যেতে পারে, প্রেশার কমে যেতে পারে এবং রোগীর পানি ঘাটতি হতে পারে।
বেড়ে যেতে পারে।
1974 সালে র্যানসন যেটা উনি এস্টাবলিশ করেছেন যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস রোগীর যদি মৃদু আকারের প্রদাহ হয় তাহলে 24 ঘন্টার মধ্যে 3.7 লিটার, that means প্রায় 4 লিটারের মতো পানি শূন্যতা দেখা দিবে। আর যদি দেখা যায় যে খুবই তীব্র আকার ধারণ করে তাহলে সেটা 5.6 লিটার পর্যন্ত পানি শূন্যতা দেখা দিবে। এবং মূলত অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস রোগীর চিকিৎসার ক্ষেত্রেও এই শরীরের মধ্যে পানি এবং লবণের বিষয়টাকে চিকিৎসার প্রথম দিকে খুব গুরুত্ব সহকারে দেখতে হয়।
স্যার, তাহলে যখন এই ধরনের রোগীগুলো আসেন উপসর্গ নিয়ে, আপনারা কি ধরনের চিকিৎসা দেন কিংবা কি করেন আসলে তখন?
আমরা যদি মনে করি যে এটা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হয়েছে, অবশ্যই এই রোগীকে হাসপাতালে আমাদের অধীন ভর্তি রাখবো, অর্থাৎ গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে ভর্তি রাখতেই হবে। কারণ রোগীর 24 ঘন্টা ব্যথা হওয়ার 24 ঘন্টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই 24 ঘন্টার মধ্যে প্রথম 24 ঘন্টা এবং 48 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথম 24 ঘন্টা
এই সময়ে রোগী পানি এবং লবণের তারতম্য ঘটে যাবে এবং এই সময় ঠিকভাবে যদি আমরা রোগীর শরীরে স্যালাইনটা দিতে না পারি, হার্সল সলিউশন বলে আমরা হার্টম্যান সলিউশন বা নর্মাল স্যালাইন, এগুলো দিয়ে রোগীকে লবণ এবং পানির যে ঘাটতি হয় সেটাকে কমাবো।
ঘাটতি দেখা দেয়, তো বাইরে থেকে সাপ্লিমেন্ট দিতে পারেন, ঘাটতিটা
আর তীব্র যে পেট ব্যথা থাকে, তীব্র পেট ব্যথার জন্য অবশ্যই ব্যথানাশক ওষুধ দিতে হবে। এখানে ব্যথানাশক ওষুধ দেওয়ার ক্ষেত্রে অপয়েডটাকে আমরা প্রাধান্য দেব, কারণ অপয়েডটায় এত বেশি ব্যথা থাকে যে অপয়েড ছাড়া ব্যথা কমে না।
কন্ট্রোল করা যায় না। স্যার, এই ধরনের চিকিৎসা কি কখনো সার্জারির দরকার হয়?
হ্যাঁ, যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস রোগী 24 থেকে 48 ঘন্টা বা 4 দিন, প্রথম 4 দিন এত বেশি ক্রিটিক্যাল থাকে যে এই পেশেন্টগুলাকে অনেক সময় তীব্রতা অনুসারে মাঝারি বা আরও বেশি তীব্র হয়ে গেলে হাই কেয়ার ইউনিটে ভর্তি রাখতে পারে, এমনকি অনেক সময় লাইফ সাপোর্টেও নেওয়া লাগতে পারে। ঠিক এই সময় আমরা সার্জারির কথাটা ভাববো না। এই সময়টা প্রথম 4 দিনের বিষয়টা চলে আসবে হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার, অর্থাৎ তাকে পানি এবং লবণের বিষয়টা, ব্যথানাশকের ব্যাপারটা, এবং এই সময়ে যে বিষয়টা ঘটে সিস্টেমিক ইনফ্ল্যামেটরি রেসপন্স সিনড্রোম হয়। সেখানে দেখা যায় যে এত বেশি প্রদাহ তৈরি হয় যে প্রদাহের কারণে শরীরের মধ্যে সাইটোকাইন রিলিজ বেড়ে যায়, রোগীর Cardiac function, renal function, respiratory function
সবকিছু ডিটোরিয়েট করে
সবগুলো দেখা যায় সবগুলো আক্রান্ত হয়। আমরা সেখানে বলি যে মাল্টি অর্গান ফেলিওর। এই সময় রুগীকে অত্যন্ত নিবিড় পরিচর্যার মধ্যে রাখতে হবে, নয়তো রুগী আমরা ওই সময় ওই 4 দিনের মধ্যে রুগী আমাদের এত বেশি খারাপ হয়ে যায় যে রুগীর মর্টালিটি, যেটাকে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে।
ঠিক এই সময় আমরা সার্জারিটা ভাববো না। 4 দিনের পরে গিয়ে তখন মাল্টি অর্গান ফেলিওরটা যদি পারসিস্ট করে, তখন আমরা বলি যে 4 দিনের পরে বা 48 ঘন্টার বেশি যদি মাল্টি অর্গান ফেলিওর, এবং সেক্ষেত্রে আমরা বলি আপনার প্যানক্রিয়াসের ন্যাক্রোসিস হওয়ার সম্ভাবনা বেশি। এবং অনেক সময় দেখা যায় যে প্যানক্রিয়াটিক ডাক্টের সাথে ডাক্ট থেকে রস নিঃসরণ হয়ে গিয়ে সিস্ট, প্যানক্রিয়াটিক সিস্ট হয়ে যেতে পারে। আপনি যেটা বলেছেন যে সার্জারির ব্যাপারটা অনেক পরে আসবে, 6 সপ্তাহের আগে সার্জারির ব্যাপারটা আসবে না কখনোই। অর্থাৎ 4 দিন থেকে শুরু করে, অর্থাৎ প্রথম এক সপ্তাহ 7 দিন থেকে শুরু করে 21 দিনের মধ্যে আমাকে রোগীটাকে সাপোর্ট দিতে হবে খুব শক্তভাবে।
পরে আরো
এবং এই সময় যদি ন্যাক্রোসিস বেশিও হয়ে যায় বা সিস্ট বড় হয়ে যায়, তখন সেটাকে আমরা সাপোর্ট দিয়ে রাখবো এবং দেড় সপ্তাহ, দেড় মাস পরে অর্থাৎ 6 সপ্তাহ পরে সার্জারির প্রয়োজন হয়। তবে সার্জারি আমরা প্রথমে কখনোই চিন্তা করব না।
তখন সার্জারি করা যাবে,
সার্জারির আগে আমরা যেটা চিন্তা করব 6 সপ্তাহ পরে প্রথমে কনজারভেটিভ ট্রিটমেন্ট দেবো, এরপরে আমরা এন্ডোস্কোপি করেও কিন্তু আমরা ন্যাক্রোসেক্টমি করতে পারি, এন্ডোস্কোপি করে আমরা সিস্ট ড্রেন করতে পারি।
কনজারভেটিভ ট্রিটমেন্ট
যদি আমরা এন্ডোস্কোপি করে ফেল করি তখন সার্জারি ব্যাপারটা আসবে। অর্থাৎ প্যানক্রিয়াস এত বেশি ডেলিকেট একটা অর্গান, সার্জনরা ওইখানে হাত দিতে একটু অনেক বেশি বেশি ভাবেন।
একটু চিন্তা করতে হয়।
কারণ আমি প্রথমেই বলেছি প্যানক্রিয়াস হচ্ছে স্লিপিং লায়ন। আমরা যদি প্যানক্রিয়াসকে যদি হঠাৎ করে বেশি মোবিলাইজ করার চেষ্টা করি তাহলে এটা এত বেশি খেপে যাবে যে আমাদের পুরো শরীরটাকে মানে আক্রান্ত করে ফেলবে এবং মৃত্যু ঘটতে পারে।
স্যার, ছোট করে যদি একটু বলেন, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি, প্রতিরোধ মানে দর্শকদের উদ্দেশ্যে যে আসলে তারা কি কি করবেন?
প্রতিরোধ কথাটা বলার আগে কোন কারণে হয়, আমাদের দেশে মূল কারণটা হচ্ছে পিত্তথলিতে যে ছোট ছোট পাথর থাকে, সেই পাথরগুলো যদি গিয়ে পিত্তনালী হয়ে এবং ওই যে মেজর ডিউডেনাল পেপিলা যেখানে ক্ষুদ্রান্তে নিঃসরণ করছে, মানে পিত্তনালী এবং অগ্নাশয়নালী নিঃসরণ, সেখানে আটকে গেলে সেটা হয়। তাহলে যদি কারো পাথর থাকে পিত্ততে, সেটা পিত্তটা আমরা কেটে ফেলে দেবো। আরেকটা হচ্ছে খুব আমাদের দেশে খুব বেশি হতো কৃমি ঢুকে যায়, অর্থাৎ পিত্তনালীতে যখন কৃমি ঢুকে যায় এটার জন্য হয়। আর আরেকটা হচ্ছে যে চর্বির ভাষা এটা যেমন ট্রাইগ্লিসারাইড লেভেল যদি বেড়ে যায় সেক্ষেত্রে হয়। তবে আমাদের দেশে কম, কিন্তু বিদেশে বেশি, সেটা হচ্ছে অ্যালকোহল ইনজেকশন। অ্যালকোহল যদি বেশি খায়, তো আমাদের দেশে মানুষরা অ্যালকোহল বেশি খায় না, ফলে অ্যালকোহলের জন্য অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস আমাদের দেশে কম হয়।
আচ্ছা,
আমাদের দেশে মূলত বেশি হয় যে স্কারিস লাম্ব্রিকয়েডস ওয়ার্ম যদি ঢুকে যায় এবং পিত্তথলি থেকে ছোটো ছোটো পাথর যদি চলে আসে এবং যদি শরীরের চর্বির তারতম্য ঘটে, অর্থাৎ ট্রাইগ্লিসারাইড লেভেল বেশি বেড়ে যায়, আমরা যদি এই জিনিসগুলোকে প্রতিহত করতে পারি, দেখা যাবে যে আমাদের অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের ব্যাপারটা অনেকটা কমায় আনতে পারবো।
তখনই এই ধরনের সমস্যা দেখা দেয়, অনেকটা কমে আসবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ এত মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্যে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন অগ্নাশয়ের প্রদাহ। আমরা বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করেছি। আশা করি আমাদের এই তথ্যগুলো আপনাদেরকে সাহায্য করবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।